ভালো মানুষ হতে হলে ভালো মানুষকে অনুসরণ করতে হবে। আপনার চারপাশে যারা আছে তারা কারা? এই জন্যে সাধারণত লোকেরা বলে, just you tell me about your friends and associates, I will tell you who you are. তুমি বলো তুমি কাদের সাথে ঘুরছো, আমি তোমাকে বলবো তুমি কেমন মানুষ। এটা 1500 বছর আগে আমাদের রাসূল বলে গিয়েছেন। তিনি বলেছেন, আন্নাসু আলা দীনি খালিলিহি ফালিয়ানজুর আহাদুকুম মান ইউখালিল। একজন মানুষ তার বন্ধুর মাধ্যমে প্রভাবিত হয়, তার ফ্রেন্ড সার্কেলের মাধ্যমে। অতএব তুমি ভালো করে নির্বাচন করবা তোমার ফ্রেন্ড সার্কেল কারা। আপনার চারপাশে যারা আছে তাদেরকে দেখেই বোঝা যাবে যে আপনি কত বড় এবং কত সফল, আপনি কাদেরকে নির্মাণ করেছেন, কাদেরকে তৈরি করেছেন। মানব ইতিহাসে আদম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত আপনি এমন কোনো জেনারেশন পাবেন না জেনারেশনটা সাহাবায়ে কেরামের কাছাকাছি। এবং যদি সাহাবায়ে কেরামদেরকে 100 দিতে হয় তাহলে অন্য জেনারেশনকে হয়তো 1 দেওয়া লাগবে। This is the difference between this two generations. এরকম একটা জেনারেশন আল্লাহ তাআলা তার রাসূলের মাধ্যমে তৈরি করেছেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ যালিকা মাসালুহুম ফিত তাওরাতি ওয়া মাসালুহুম ফিল ইনজিলি কাযারইন আখরাজা শাতআহু ফাআযারাহু ফাস্তাগলাযা ফাস্তাওয়া আলা সুকিহি ইউজিবুজ যুররা'a লিয়াগীযা বিহিমুল কুফফার। আল্লাহ তাআলা তার রাসূলের ব্যাপারে বলেছেন, তার আশপাশে যারা আছে তাদেরকে তিনি তৈরি করেছেন একজন কৃষকের মতো। আপনি দেখেন যে একজন কৃষক সাধারণত করে কি, তিনি যখন জমিনে বীজ বপন করেন তারপরে কিন্তু তিনি বীজ বপন করার পরে নাকে তেল দিয়ে তিনি ঘুমান না, তিনি প্রতি মুহূর্তে এটাকে চেক করেন, পরিচর্যা করেন। এখানে তিনি যেটা বলে কাল্টিভেশন, ওয়াটারিং, এখানে কখনো কখনো মানে কীটনাশক, সার ইত্যাদি তিনি ব্যবহার করেন। এগুলো তিনি করতেই থাকেন যতক্ষণ না এটা ফাস্তাওয়া আলা সুকিহি, যতক্ষণ এটা একটা বিশাল গাছে পরিণত হয় যে এখন এটা নিজেই নিজের উপর দাঁড়াতে পারে। এটা করতে থাকেন একজন কৃষক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলকে এরকম কৃষকের কথা বলেন, তিনি কৃষক, লিয়াগিজা বিহিমুল কুফফার, আর অন্যরা এরকম ধারে কাছেও আসতে পারে না। সেই কথা এই আয়াতের পরের অংশে বলা হয়েছে। মানব ইতিহাসে আপনি এমন কোনো জেনারেশন পাবেন না যে জেনারেশন মানুষের খেদমত করতে পারে না দেখে কাঁদে। মানব ইতিহাসে আপনি মাইন্ড it, মানব ইতিহাসে আপনি এমন কোনো জেনারেশন পাবেন না যে জেনারেশন মানুষের খেদমত করতে পারে না দেখে কাঁদে। সূরাতুত তাওবা 92তম যে আয়াতটি আমি শুরু করেছিলাম আলোচনায়, আল্লাহ তাআলা কি বললেন? ওয়ালা আলাল্লাযীনা ইযা মা আতাউকা লিতাহমিলাহুম কুলতা লা আজিদু মা আহমিলুকুম আলাইহি তাওয়াল্লাউ ওয়া আ'য়ুনুহুম তাফিদু মিনাদ দাম'i হাযানান আল্লা ইয়াজিদু মা ইউনফিকুন।
এটা হলো তাবুকের যুদ্ধ। রাসূল ইসলাম বললেন এই যুদ্ধে প্রত্যেকের সামর্থ্য অনুসারে তাদেরকে ওয়ার ফান্ডে কন্ট্রিবিউট করতে হবে। এর মধ্যে একজন সাহাবী, তার নাম হচ্ছে ওকবা, তার কিছুই নাই দেওয়ার মতো, সামর্থ্য নাই। ওয়ার ফান্ডে কন্ট্রিবিউশন করা এটা কিন্তু মানবতার সেবা, কারণ মানুষকে কল্যাণের পথে আনা, দিনের পথে আনা, আল্লাহকে চেনানো, এবং মানুষ যেন মানুষের দাসত্ব না করে, মানুষ যেন ইন্ডিপেন্ডেন্টলি ফ্রিডম সহকারে যেন, লিবার্টি সহকারে যেন, সেলফ এস্টিম, আত্মমর্যাদা, ডিগনিটি সহ যেন মানুষ বাঁচতে পারে, এই লাইফ মানুষকে প্রদান করা। এর মধ্যে একজন নাম হলো ওকবা। তিনি রাতের বেলা তাহাজ্জুদে ঘুম থেকে জাগলেন, জেগে তিনি তাহাজ্জুদ নামাজ আদায় করলেন এবং তিনি বলেন, আল্লাহ তুমি তো জানো আমার কোনো সামর্থ্য নাই, ওয়ার ফান্ডে দেওয়ার মতো আমার কোনো সামর্থ্য নেই আল্লাহ, কিন্তু আমার তো কিছু করতে হবে, আমি তো করার মতো কিছু নেই আল্লাহ, আমি তোমাকে সাক্ষী রেখে বলছি, আমার মৃত্যু পর্যন্ত কোনো মুসলিম বা কোনো মানুষ যদি আমাকে কোনো কষ্ট দেয় তাহলে আমি তাকে মাফ করে দিলাম, এতটুকু চ্যারিটি আমি আল্লাহ করলাম, এর চেয়ে বেশি তো কিছু করার নাই। আমি মৃত্যু পর্যন্ত আমার উপর যদি কেউ কোনো জুলুম করে, আমাকে যদি কেউ কষ্ট দেয়, তাহলে তাকে আমি অগ্রিম মাফ করে দিলাম, এতটুকু চ্যারিটি আমি করলাম। ফজরের পরে তিনি আসলেন, ফজরে তিনি আসলেন নামাজ পড়ার জন্য। ফজর নামাজ শেষ, রাসূল ইসলাম বললেন, আইনাল মুতাসাদ্দিকু আল বারিহাতা, গত রাতে যে চ্যারিটি করেছিল সে কই? প্রথমবার বলা হলো কেউ উঠল না। দ্বিতীয়বার বলা হলো আইনাল মুতাসাদ্দিকু আল বারিহা, the man who has done charity the last night, just stand up. দ্বিতীয়বার কেউ দাঁড়ায়নি। তৃতীয়বার তিনি বললেন আল মুতাসাদ্দিকু আল বারিহা, গত রাতে যে চ্যারিটি করেছে সে দাঁড়াও। তিনি এবার দাঁড়িয়ে গেলেন। তিনি বুঝলেন অন্য কেউ দাঁড়াচ্ছে না, নিশ্চয়ই আমাকে উদ্দেশ্য করা হয়েছে, কারণ আমি তো চ্যারিটি করেছি, মানে I just forgiven the people, আমি কেবল মানুষকে ক্ষমা করে দিচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার পর তিনি দাঁড়ালেন। দাঁড়ানোর পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ার ফান্ডে যারা চ্যারিটি করেছে, কন্ট্রিবিউশন করেছে, আল্লাহ তাআলা তাদের মধ্যে তোমার নাম অন্তর্ভুক্ত করে দিয়েছেন। মানুষকে ক্ষমা করা কি সাধারণ চ্যারিটি নাকি? চ্যারিটি না। যারা বিয়ে শাদী করেছেন তারা বুঝবেন, যদি ভাবিকে 30 বছর আগে কিছু বলে থাকেন, 30 বছর আগে উনি আপনাকে মাফ করে দিয়েছেন, হঠাৎ করে কোনো একটা জায়গায় একটু ঝামেলা বেজে গেছে, তোমাকে 30 বছর আগে মাফ করাটাই আমার ভুল ছিল।
ওটা কিন্তু খুবই সাধারণ মাইনিউট ইস্যু ছিল, কিন্তু ওইটাই তার মনে আছে, হিউজ, এত ভালোভাবে মনে রাখছে এটা যে ওইটা উনি আপনাকে স্মরণ করিয়ে দেবে। এবং she will not miss any chance to remind you of that forgiveness. আপনাকে ওই ক্ষমা এর কথা স্মরণ করিয়ে দিতে তিনি কোনো চান্স মিস করবেন না। এটা তিনি বলে দেবেনই যে এইরকম একটা ঘটনা আমার জীবনে ঘটেছে। মানুষকে ক্ষমা করা এটা বিশাল বড় চ্যালেঞ্জ। এই কাজটা করতেন। যাই হোক, আমি যে কথা বলেছি এটা না, আমি যে আলোচনায় আসছিলাম, একদল সাহাবী রাসূলের কাছে আসেন, বলি, ইয়া রাসূলুল্লাহ, we want to join the battlefield, আমরা যুদ্ধে অংশগ্রহণ করতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাবা কিভাবে? যাওয়ার জন্য কি লাগবে? তোমার ওয়েপন্স, কারণ যিনি যুদ্ধে যাবেন তার ওয়েপন্স তার লাগবে, তোমার বাহন তোমার লাগবে, তোমার ক্যামেলস, your horses, এগুলো তোমার লাগবে, তো তোমার এগুলো কই? বলেন এগুলো নাই, আপনি আমাদের জন্য জোগাড় করে দেবেন। তিনি বলেন না, আমার জোগাড় করে দেওয়ার মতো নাই, আমার জোগাড় করে দেওয়ার মতো নাই। তারা যখন যাচ্ছেন, Allah has recorded the event, আল্লাহ এটাকে তার ক্যামেরা রেকর্ড করেছেন এবং আমাদের সামনে তিনি কোরআনে প্রেজেন্ট করছেন সূরা তাওবায়। তিনি বললেন এই লোকেরা তারা যখন যাচ্ছে, ওয়া আয়ুনুহুম তাফিদু মিনাদ দামি হাজানান আল্লা ইয়াজিদু মা ইউনফিকুন, তারা কাঁদছে, তাদের চোখ থেকে তাফিদু মানে হচ্ছে বন্যার মতো করে পানি পড়ছে, বৃষ্টির মতো করে পানি পড়ছে, তারা কাঁদছে কারণ তারা এখানে কিছু দিতে পারছে না। মানুষের জন্য না করার কারণে কাঁদা, অর্থাৎ করতে পারছে না এই ব্যর্থতার কারণে কাঁদা, এটা মানব ইতিহাসে আমি জানি না আর কবে ঘটেছে। কিন্তু সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম সেটা তারা শো করেছেন। কারণ কি? কারণ তারা যার সাথে বড় হয়ে উঠেছেন, যার আদর্শে তারা বড় হয়ে উঠেছেন, তিনি তো তাই ছিলেন, তিনি তাই করতেন। আপনি জানেন যখন তিনি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলাকে বিয়ে করেন, আপনাদের শুনতে হবে এটা যারা বিয়ে করেন নাই, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলাকে যখন তিনি বিয়ে করলেন, তিনি গিয়েছেন সিরিয়াতে ব্যবসা করার জন্য, এবং ব্যবসায় তার যে অ্যাকিউমেন, ব্যবসায় তার যে ইন্টিগ্রিটি এবং সেখানে তার যেই প্রতিভা দেখেছেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা, এবং তার অনেস্টি দেখেছেন, এটা it was unheard of in the history of Arabia, যে এমন কেমনে হয়। যদিও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে এখনও মানে অলরেডি সবাই জানতেন, কিন্তু খাদিজাটা কখনো ভাবতেও পারে না যে এই লেভেলের ইন্টিগ্রিটি একজন মানুষের থাকতে পারে। তারই খাদিজার তার পার্সোনাল পিএস, তার নাম ছিল মায়সারা। মায়সারা মক্কায় এসে আগেই খাদিজার কাছে গেছেন রাদিয়াল্লাহু তাআলা আনহা, এবং গিয়ে বলেন, খাদিজা জানেন কি আমরা মক্কায় কোনোদিন আরবে কোনোদিন দেখি না, কি হয়েছে? বলে তিনি যে মানে ব্যবসা করতে গিয়েছেন আপনার ব্যবসায়িক পার্টনার হিসেবে অথবা আপনার ম্যানেজার হিসেবে, তিনি সেখানে এত চমৎকার ব্যবসা করেছেন যেটা আমরা ভাবতেও পারি না, এবং এতটা ইন্টিগ্রিটি তিনি রক্ষা করেছেন, এটা হতেও পারে না, এতটা ইন্টিগ্রিটি তিনি রক্ষা করেছেন। খাদিজা এটা শোনার পর, খাদিজা এমনিই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আগে ইয়াং মুহাম্মদ এমনি তো দেখতে শুনতে হচ্ছে আরবের প্রিন্স, তারপরও তার চরিত্র হচ্ছে এরকম অ্যাঞ্জেলিক, সেই জায়গায় তো এক ধরনের নারী হিসেবে একটা অ্যাপ্রিসিয়েশন তার থাকতেই পারে। কিন্তু যখন তিনি এটা শুনলেন, এর মধ্যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, she was doubly widowed, তার বিয়ে এক দুইবার হয়েছে এবং তার স্বামী মারা গেছে। এরকম একটা অবস্থায় অনেকটা মক্কার সবচেয়ে সম্ভ্রান্ত নারী, সবচেয়ে সুন্দরী এবং সবচেয়ে সম্পদশালী এই কোন নারীকে তো অনেকেই বিয়ে করতে চেয়েছে, কিন্তু তিনি সবাইকে ডিনাই করেছেন। এবার তিনি তার বান্ধবী তাকে ডেকে বললেন, যাও একটু মোহাম্মদকে গিয়ে বলো আমি তাকে বিয়ে করতে চাই। এক ম্যান খেয়াল করবেন, আমি তাকে বিয়ে করতে চাই। প্রপোজাল অন্য জায়গা থেকে আসে, আপনি প্রপোজ করার প্রয়োজন নেই, আপনার কাছে প্রপোজাল আসবে if you can raise your status to this level. তাকে বললেন যে মানে আমি তাকে বিয়ে করতে চাই, তাকে গিয়ে বলেন। যাই হোক, খাদিজাকে তাই তিনি বিয়ে করলেন। এরপরে খাদিজার সকল সম্পত্তি তিনি রাসূল ইসলামকে দিয়ে দিলেন যে এখন এগুলো সব সম্পত্তির মালিক আপনি। আচ্ছা, আমাদের করণীয় কি? এই সম্পত্তিগুলো কই? এত হিউজ প্রপার্টি কোথায়? জানেন আপনি কি করেছেন? যখন হেরা গুহাতে তার উপর কোরআন নাজিল হলো, তিনি ভয় পেয়ে গেলেন। তিনি মক্কায় আসলেন, খাদিজার ঘরে দৌড়ে খাদিজাকে বলেন, খাদিজা জাম্মেলুনি জাম্মেলুনি, কাভার মি উইথ ব্ল্যাঙ্কেট, আমরা একটু জ্বর জ্বর ফিল করছি। মানুষ ভয় পেলে একটু জ্বর আসে, মেডিকেল সায়েন্সে বলে, টেম্পারেচার বেড়ে যায়, আপনি আমাকে একটু চাদর দিয়ে আবৃত করে দেন। তাকে চাদর দিয়ে যখন আবৃত করে দেওয়া হলো, খাদিজা বললেন, মাই বিলাভেড হাজব্যান্ড, হচ্ছে কি আপনার, কি হয়েছে বলেন? বলে আমি ভয় পাচ্ছি এরকম কোনো কিছু ঘটেছে কিনা। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন যা বলেছেন, হিস্টোরি রেকর্ডস ইট, এবং এটা it is presented in the books of হাদিস এন্ড সিরা। খাদিজা বলেছেন পাঁচটি কথা, কাল্লা ওয়াল্লাহি লা ইউখজিকাল্লাহু আবাদা, নো নেভার, আল্লাহ কখনো আপনাকে লাঞ্ছিত করতে পারেন না। কারণ কি? ইন্নাকা লাতাসিলুর রাহিমা, আপনি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন। ওয়া তাহমিলুল কাল্লা, এবং আপনি মানুষের বোঝা নিজের কাঁধে তুলে নেন। ওয়া তাকরিউদ দাইফা, আপনি মেহমানদারি করেন। এবং ওয়া তাকসিবুল মা'দুমা, যাদের জামা কাপড় নাই মনে হচ্ছে যেন আপনি তাদের জন্য ইনকাম করছেন, যাদের খাবার নাই, জামা কাপড় নাই, বাসস্থান নাই, অ্যাজ if যে আপনি you are earning for them. এবং ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক, যেখানে সত্যকে প্রতিষ্ঠা করতে হয় সেখানে আপনি গিয়ে ঝাঁপিয়ে পড়েন। এই কোয়ালিটি যার মধ্যে আছে তাকে আল্লাহ কোনোদিনই অসম্মানিত অপমানিত করতে পারে না। Before becoming prophet, he was the prophet of promised prophet of that nation. এই চরিত্র আরবে দেখা যায় না সাধারণত, যে মানুষের জন্যে তার নিজকে তিনি উৎসর্গ করে দিয়েছেন, মানুষের কল্যাণে তার নিজকে তিনি ব্যাপৃত করেছেন। এবং এই কারণে তো তাদের মুখ থেকে উচ্চারিত হয় সাইয়্যিদুল কওমি খাদিমুহুম। ইংরেজরা আমাদেরকে পরবর্তী বলেছে সার্ভেন্ট লিডারশিপ। আপনারা জানেন ম্যানেজমেন্ট আর লিডারশিপ থিওরি আপনারা জানেন। আপনি যদি লিডার হতে চান তাহলে আপনাকে সার্ভেন্ট হতে হবে। সার্ভেন্ট ছাড়া কোনোদিন আপনি লিডার হতে পারবেন না। আপনি সমাজের সার্ভেন্ট হতে হবে, মানুষের সার্ভিস প্রদান করতে হবে, তারপরে মানুষ আপনাকে লিডার বানাবে, নেতা বানাবে। এই যে সার্ভেন্ট লিডারশিপ যেটা ইউরোপ আমাদেরকে এখন থেকে প্রায় 150 বছর বা 100 বছর আগে বলেছে, এটা 1500 বছর আগে আমাদের নবী শিখিয়ে গিয়েছেন আমাদেরকে যে কিভাবে নেতা হতে হয় সমাজে, মানুষের নেতৃত্ব কিভাবে প্রদান করতে হয়, মানুষের অন্তরে কিভাবে জয়েন করতে হয়, আপনাকে মানুষের জন্য কাজ করতে হবে।
আপনাকে মানুষের জন্য কাজ করতে হবে। সেই সমাজের দ্বিতীয় সর্বোত্তম ব্যক্তি, তার নাম হচ্ছে কি? তার নাম হতে পারে, বলতে পারেন আপনারা? আবু বকর, ওই সমাজের দ্বিতীয় সর্বোত্তম ব্যক্তি। মক্কার লোকেরা প্রচণ্ড অত্যাচার চালাচ্ছে, যখন ইসলাম প্রচার করা শুরু হয়ে গেল, প্রচণ্ড অত্যাচার চালাচ্ছে। এই অত্যাচারের মুখে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন যে তিনি এখান থেকে হিজরত করে চলে যাবেন, অথবা দাওয়াত দিতে পারছেন না, এই কারণে তিনি ভাবছেন হিজরত করবেন। তিনি চলে যাচ্ছিলেন। ইবনু দাগিন্না নামক একজন লোক, তিনি ছিলেন মক্কার খুবই নেতৃস্থানীয় মানুষদের মধ্যে একজন, ইনফ্লুয়েন্সিয়াল সেলিব্রিটি। তিনি যখন দেখলেন আবু বকরকে যে তিনি মরুভূমি পার হচ্ছেন, Abu Bakr, where are you going, কোথায় যাচ্ছেন? বলছে, I am leaving Mecca, আমি মক্কা ছেড়ে চলে যাচ্ছি। কেন? বলছে, এখনো তোমার জাতি কি করছে, কি আচরণ করছে আমাদের সাথে, এখানে থাকবো না। তিনি বললেন, মিসলুকা আও মাসালুকা লা ইয়াখরুজ ওয়ালা ইউখরাজ। আবু বকর, আপনার মতো মানুষ কোনো অঞ্চল ছাড়তেও পারে না এবং সেই অঞ্চল থেকে তাকে বহিষ্কার করা অসম্ভব, কারণ আপনার মতো লোক যদি না থাকে তাহলে ওই সমাজ ধ্বংস হয়ে যেতে বাধ্য। আমরা এখন আই এর যুগে বসবাস করছি। IPhone, iPad, iPod, iMax, iMac, অথবা কি আরো অনেক আছে, I welfare, well মানে ওয়েলফেয়ার, I hospitality, এরকম সব আই মানে আমি, আমি ছাড়া উই না। উই তো আল্লাহর নেচার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আই দিয়ে কথা বলেন, তিনি উই দিয়ে কথা বলেন। সামগ্রিকতা।